হ্যালো স্টুডেন্ট, লেসন এডটেকের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। আজকের ক্লাসের টপিক হচ্ছে নিলস বোরের পরমাণু মডেল। গত ক্লাসে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলটি পড়েছিলাম। রাদারফোর্ডের পরমাণু মডেলে বেশ কিছু ত্রুটি ছিল। হ্যাঁ, যেমন কি কি ত্রুটি ছিল? রাদারফোর্ডের পরমাণু মডেলে ম্যাক্সওয়েলের তত্ত্বভিত্তিক একটা ত্রুটি ছিল, ইলেকট্রনের কক্ষপথের আকার ভিত্তিক একটা ত্রুটি ছিল এবং হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ভিত্তিক একটি ত্রুটি ছিল। হ্যাঁ, সেই ত্রুটিগুলোর উপযুক্ত ব্যাখ্যা নিলস বোর তার বিখ্যাত পরমাণু মডেলে উপস্থাপন করেছে। আজকে আমরা নিলস বোরের পরমাণু মডেলটি দেখব। তুমি শুরুতে খেয়াল করো, তুমি শুরুতে নিলস বোরের পরমাণু মডেলটি খেয়াল করো। নিলস বোর কি রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলোর উপযুক্ত ব্যাখ্যা দিয়ে তার বিখ্যাত মডেলটি উপস্থাপন করেছেন উনিশশো তেরো সালে। হ্যাঁ, তার নামানুসারে মডেলটির নাম হয়েছে কি নিলস বোরের পরমাণু মডেল। তুমি নিলস বোরের পরমাণু মডেলটির দিকে একটু খেয়াল করো। এই দেখো নিলস বোরের বিখ্যাত পরমাণু মডেলটি। হ্যাঁ, আমরা জানি পরমাণুর কেন্দ্রে কি থাকে? ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস থাকে। এই যে দেখো এখানে কেন্দ্রে ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস রয়েছে। হ্যাঁ, এবং ইলেকট্রনের কিছু শক্তি স্তর রয়েছে বা কক্ষপথ রয়েছে। দেখো ইলেকট্রনের কিছু শক্তি স্তর বা কক্ষপথ রয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে ইলেকট্রনের শক্তি স্তর বা কক্ষপথ। দেখতে পেরেছো? দেখো এগুলো হচ্ছে ইলেকট্রনের শক্তি স্তর বা কক্ষপথ। হ্যাঁ, এই কক্ষপথ গুলো বা শক্তি স্তর গুলোতে কি থাকে? এই কক্ষপথ বা শক্তি স্তর গুলোতে ইলেকট্রন থাকে। দেখো এখানে চারটা শক্তি স্তর রয়েছে। হ্যাঁ, দেখো শক্তি স্তর, এটাকে ইংরেজিতে আমরা কি বলবো? আমরা বলবো অরবিট বলবো, ঠিক আছে, বা শেল বলবো। আমরা অরবিট বলবো বা শেল বলবো। দেখো প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে প্রথম শক্তি স্তরের নামটা কি দিয়েছে? কে শেল। প্রথম শক্তি স্তরের নাম কি দিয়েছে? কে শেল। কে শেল হলে এন, এন এর মান কত হবে? কে শেল হলে এন এর মান হবে ওয়ান, মানে এটা হচ্ছে প্রথম শক্তি স্তর। বুঝতে পেরেছো? দেখো এই দ্বিতীয় শক্তি স্তরটার দিকে খেয়াল করো, এই দ্বিতীয় শক্তি স্তরটাকে এল দ্বারা প্রকাশ করেছে। এল, এল শেল হলে, এল শেল হলে আমরা কি বলবো? এন এর মান হবে টু এবং এটাকে বলবো দ্বিতীয় শক্তি স্তর। হ্যাঁ, এবং তৃতীয় শক্তি স্তর মানে এম শেল, এম শেল হলে আমরা বলবো এন ইকুয়াল থ্রি, মানে তৃতীয় শক্তি স্তর। এবং এন ইকুয়াল ফোর হলে, এবং এন ইকুয়াল ফোর হলে এই যে এই শক্তি স্তরটা যদি হয় এন ইকুয়াল ফোর হলে আমরা বলবো কি চতুর্থ শক্তি স্তর। হ্যাঁ, আবারও বলছি একটু খেয়াল করে দেখো, কে শেল হলে এন এর মান হবে ওয়ান, এল শেল হলে এম এর মান, এন এর মান হবে দুই, এম শেল হলে এন এর মান হবে তিন এবং এন শেল হলে এন এর মান হবে চার। হ্যাঁ, শক্তি স্তরের ধারণা এক নম্বর পয়েন্টটা একটু খেয়াল করে দেখো, শক্তি স্তরের ধারণা আশা করি বুঝতে পেরেছো। উনি তার শক্তি স্তরগুলোকে, শক্তি স্তরগুলোকে স্মল লেটারের এন দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, শক্তি স্তরগুলোকে স্মল লেটারের এন দ্বারা প্রকাশ করা হয়। দেখো এন ইকুয়াল যদি ওয়ান হয় তাহলে আমরা সেটাকে বলবো প্রথম শক্তি স্তর, এন ইকুয়াল টু হলে বলবো দ্বিতীয় শক্তি স্তর, এন ইকুয়াল থ্রি হলে বলবো তৃতীয় শক্তি স্তর এবং এন ইকুয়াল ফোর হলে বলবো চতুর্থ শক্তি স্তর। হ্যাঁ, দেখো বোর তার মডেলের প্রথম ব্যাখ্যাটা কিভাবে দিয়েছে, শক্তি স্তর সম্পর্কে একটি ধারণা দিয়েছে, শক্তি স্তর সম্পর্কে একটি ধারণা দিয়েছে। উনি কি বলেছে? পরমাণুতে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে, এই কক্ষপথকে স্থির কক্ষপথ বা শক্তি স্তর বা অরবিট বলা হয়। আবারও বলছি খেয়াল করো, বোর তার মডেলের প্রথম ব্যাখ্যায় কি বলেছে? শক্তি স্তরের ধারণা দিয়েছে। শক্তি স্তরের ধারণায় সে কি বলেছে? পরমাণুতে ইলেকট্রন সমূহ পরমাণুতে ইলেকট্রন সমূহ কতগুলো নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। দেখো পরমাণুতে ইলেকট্রন সমূহ কতগুলো নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। এই কক্ষপথগুলোকে উনি কি বলেছে? বলেছে স্থির কক্ষপথ, শক্তি স্তর বা অরবিট। পরে দেখো বলেছে যে নির্দিষ্ট শক্তি স্তরে থাকা অবস্থায় ইলেকট্রন শক্তি শোষণ বা বিকিরণ করে না। ইলেকট্রন কি করে না? ইলেকট্রন শক্তি গ্রহণ বা শক্তি বর্জন করে না। কখন করবে না? ইলেকট্রন গুলো যখন নির্দিষ্ট শক্তি স্তরে থাকবে তখন ইলেকট্রন গুলো শক্তি শোষণ বা বিকিরণ করবে না। এই চিত্রটা দিয়ে খেয়াল করো, দেখো ইলেকট্রন গুলো প্রতিটা ইলেকট্রন নির্দিষ্ট শক্তি স্তরে রয়েছে। এই শক্তি স্তরে থাকা অবস্থায়, এই নির্দিষ্ট শক্তি স্তরে থাকা অবস্থায় ইলেকট্রন গুলো কখনো শক্তি শোষণ বা বিকিরণ করবে না। হ্যাঁ, মানে ইলেকট্রন গুলো নির্দিষ্ট শক্তি স্তরে থাকা অবস্থায় শক্তি গ্রহণ কিংবা বর্জন করবে না। বোর এক নম্বর পয়েন্টে এই কথাটাই বলেছে। হ্যাঁ, দেখো কি বলেছে, আবারও বলছি, একটু খেয়াল করে দেখো। উনি বলেছে যে পরমাণুতে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। দেখো এই যে পরমাণুতে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথেই রয়েছে। হ্যাঁ, এই কক্ষপথে থাকা অবস্থায় ইলেকট্রন গুলো কি করে না? শক্তি শোষণ করে না বা শক্তি বিকিরণ করবে না। দেখো দুই নম্বর পয়েন্টে কি বলেছে? কৌণিক ভরবেগের ধারণা দিয়েছে। হ্যাঁ, দেখো উনি কৌণিক ভরবেগের কি সূত্র দিয়েছে? কৌণিক ভরবেগের ভরবেগের সূত্রটা দিয়েছে যে M V R equal N H by two pi. হ্যাঁ, N into H by two pi. কৌণিক ভরবেগের সূত্রটা কি দিয়েছে? M V R equal N into N H by two pi. হ্যাঁ, এখানে এম কি? এখানে এম হচ্ছে যে ইলেকট্রনের ভর, এম হচ্ছে ইলেকট্রনের ভর, ভি হচ্ছে কি ইলেকট্রনের বেগ এবং আর হচ্ছে কি কক্ষপথের ব্যাসার্ধ। এখানে এন হচ্ছে কি? এন হচ্ছে যে কক্ষপথ সংখ্যা। হ্যাঁ, এন এন কি কক্ষপথ সংখ্যা, যে প্রথম কক্ষপথ, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ হতে পারে। হ্যাঁ, এইচ কি প্লাঙ্কের ধ্রুবক। হ্যাঁ, বিজ্ঞানী প্লাঙ্কের একটি ধ্রুব প্লাঙ্কের একটি ধ্রুবকের মান আছে, সেই মানটা কত? Six point six two six into ten to the power minus thirty four joule second. হ্যাঁ, ten to the power thirty four joule second. একটু খেয়াল করে দেখো প্লাঙ্কের ধ্রুবকের মানটা কত? প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে কি six point six two six into ten to the power minus thirty four joule second. হ্যাঁ, আর পাই পাইয়ের মান কত? Three point one four one six. আশা করি বুঝতে পেরেছো। দেখো ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণাতে উনি কি করেছে? সরাসরি কৌণিক ভরবেগের একটি সূত্র দিয়েছে। কৌণিক ভরবেগের সূত্রটি কি? M V R equal N into H by two pi, যেখানে এন এর পরিচয়টা কি? যেখানে এন এর পরিচয়টা হচ্ছে কক্ষপথ সংখ্যা, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক এবং কি পাই পাই কি একটা নির্দিষ্ট একটি মান। হ্যাঁ, দেখো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কক্ষপথের জন্য কৌণিক ভরবেগের মান নির্ণয় করব এই সূত্রটি দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে কৌণিক ভরবেগের সূত্র। এই সূত্রটা কোন জায়গা থেকে এসেছে এটা কিন্তু বোর্ড ব্যাখ্যা করেনি। হ্যাঁ, এটা তার একটা ত্রুটি, আমরা যখন বোরের ত্রুটি পড়বো তখন সেটা ক্লিয়ার করব। হ্যাঁ, দেখো কৌণিক ইলেকট্রনের কৌণিক ভরবেগের সূত্রটা কি বলেছে? M V R equal N into H by two pi. যখন এন ইকুয়াল ওয়ান হবে, দেখো এই সূত্রে এন কি কক্ষপথ সংখ্যা, হ্যাঁ এন অর্থ এন কি কক্ষপথ সংখ্যা, যখন ইলেকট্রনটা প্রথম কক্ষপথে থাকবে তখন এন এর মান কত হবে? তখন এন এর মান হবে ওয়ান, ওয়ান এবং সূত্রের কি এইচ বাই টু পাই। হ্যাঁ, প্রথম কক্ষপথের জন্য ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত হবে? কৌণিক ভরবেগ হবে এইচ বাই টু পাই। ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত হবে প্রথম কক্ষপথের জন্য? H by two পাই। দেখো ইলেকট্রনের যদি দ্বিতীয় কক্ষপথ বলে, যদি দ্বিতীয় কক্ষপথ বলে তাহলে কৌণিক ভরবেগের মান কত হবে? M V R equal two into h by two pi. এই যে দ্বিতীয় কক্ষপথ বলেছে এই জন্য আমরা এন এর জায়গায় দুই বসিয়েছি। দেখো এই আর দুই, এই দুই যদি আমরা কেটে দেই তাহলে কি থাকবে? থাকবে হচ্ছে এইচ বাই পাই থাকবে। আশা করি বুঝতে পেরেছ। দেখো ইলেকট্রনের তৃতীয় কক্ষপথের জন্য কৌণিক ভরবেগের মান কত? M M V R equal three into h by two pi. দেখো এই যে এই যে এন এর মান এখানে কত বসানো হয়েছে? থ্রি বসানো হয়েছে। কেন থ্রি বসানো হয়েছে? কারণ ইলেকট্রনের তৃতীয় কক্ষপথের জন্য কৌণিক ভরবেগের মানটা নির্ণয় করা হচ্ছে। দেখো চতুর্থ ইলেকট্রনের চতুর্থ শক্তি স্তরের জন্য ইলেকট্রনের চতুর্থ শক্তি স্তরের জন্য কৌণিক ভরবেগের মান কত হবে? M V R equal four into h by two pi. এখানে ফোর কিসের মান? ফোর হচ্ছে কক্ষপথ সংখ্যা, হ্যাঁ মানে চতুর্থ শক্তি স্তর বলেছিল, এই জন্য আমরা চার বসিয়েছি। হ্যাঁ দেখো এই চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দেই তাহলে কত পাবো? দুই পাবো। হ্যাঁ তাহলে চতুর্থ শক্তি স্তরের কৌণিক ভরবেগের মান কত আসলো? টু এইচ বাই পাই। চতুর্থ শক্তি স্তরের জন্য কৌণিক ভরবেগের মান কত আসলো? Two h by pi. দেখো এই এইচ বাই আমরা যে এখানে পড়েছিলাম যে কৌণিক ভরবেগ M V R equal N into h by two pi, এখানে এইচ বাই টু পাই এর একটি নির্দিষ্ট মান আছে। হ্যাঁ এইচ বাই টু পাই এর একটি নির্দিষ্ট মান আছে, আমরা এই মানটি মনে রাখবো। হ্যাঁ এইচ বাই টু পাই এর এই ফিক্সড মানটা কত? One point zero six into ten to the power minus thirty four joule second. আবারও বলছি একটু খেয়াল করো, কৌণিক ভরবেগ ভরবেগের সূত্রটা ছিল M V R equal N into h by two pi. সেখানে এন কি? এন ছিল পূর্ণ সংখ্যা মানে কক্ষপথগুলো ওয়ান টু থ্রি ফোর। হ্যাঁ আর এইচ বাই টু পাই কি? এটা একটি ফিক্সড নাম্বার হবে, এটার একটা ফিক্সড মান হবে। হ্যাঁ এই এইচ বাই টু পাই এটার মান কত হচ্ছে? One point zero five into ten to the power minus thirty four. এটা আমরা একটু মনে রাখবো। হ্যাঁ যদি আমাদের এমসিকিউ আসে যে দ্বিতীয় কক্ষপথের জন্য বা তৃতীয় কক্ষপথের জন্য কৌণিক ভরবেগের মান, তখন যদি মান আকারে অপশনে দেওয়া থাকে তখন আমরা এই মানের সাথে যদি দ্বিতীয় কক্ষপথ বলে তখন আমরা এই দ্বিতীয় কক্ষপথের সাথে দুইয়ের সাথে এই মানটা গুণ করে দিব। হ্যাঁ কোন মানটা গুণ করে দিব? এইচ বাই টু পাই, এটার মান কত? One point zero five into ten to the power minus thirty four joule second. এই মানের সাথে আমরা কত গুণ করব? দুই গুণ করব যদি দ্বিতীয় কক্ষপথ বলে। যদি আমাদেরকে তৃতীয় কক্ষ কক্ষপথ বলে তাহলে এই মানের সাথে আমরা তিন গুণ করব। যদি চতুর্থ কক্ষপথ বলে তাহলে এই মানের সাথে আমরা চার গুণ করে দিব। হ্যাঁ আশা করি বুঝতে পেরেছো। দেখো বোরের পরমাণু মডেল থেকে আমরা কি পড়েছি? শক্তি স্তরের ধারণা পড়েছি। উনি শক্তি স্তরের ধারণা দিতে গিয়ে কি বলেছে যে পরমাণুতে ইলেকট্রন সমূহ কতগুলো নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। দেখো এইখানে ইলেকট্রনগুলো নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথে আবর্তন করছে, এই কক্ষপথগুলোকে উনি শক্তি স্তর বলেছে বা স্থির কক্ষপথ বলেছে বা অরবিট বলেছে। হ্যাঁ উনি আরেকটা কথা বলেছিল যে নির্দিষ্ট শক্তি স্তরে থাকা অবস্থায় ইলেকট্রন গুলো যখন নির্দিষ্ট শক্তি স্তরে থাকবে কে এল এম এন, এই শেলে যখন থাকবে তখন ইলেকট্রন গুলো শক্তি শোষণ বা বিকিরণ করবে না। ইলেকট্রন গুলো যখন তার নিজ নিজ কক্ষপথে থাকবে তখন ইলেকট্রন গুলো শক্তি শোষণ বা বিকিরণ করবে না, অর্থাৎ ইলেকট্রন গুলো শক্তি গ্রহণও করবে না, শক্তি বর্জনও করবে না, ঠিক আছে। দুই নম্বর পয়েন্টে উনি কৌণিক ভরবেগের ধারণা দিয়েছে। হ্যাঁ, কৌণিক ভরবেগের উনি সরাসরি সূত্রটা দিয়ে দিয়েছে। সূত্রটা হচ্ছে কি M V R equal N H by two pi, যেখানে এম হচ্ছে কি ইলেকট্রনের ভর, ভি হচ্ছে বেগ, আর আর হচ্ছে হচ্ছে ব্যাসার্ধ কক্ষপথের, ঠিক আছে। আর ইকুয়াল এন, এন এর পরিচয় কি ছিল? এন এর পরিচয় ছিল কক্ষপথ সংখ্যা, এবং কি এইচ এর পরিচয় কি ছিল? এইচ এর পরিচয় ছিল যে প্লাঙ্কের ধ্রুবক, এবং টু পাই এটা একটা পাই, আমরা পাইয়ের মানটা সাধারণত জানি। হ্যাঁ, দেখো এই কৌণিক ভরবেগের থেকে উনি তার কৌণিক ভরবেগের সূত্রটা থেকে আমরা কি কি বের করতে পারবো? আমরা যে কোনো শক্তি স্তরের জন্য ইলেকট্রনের কৌণিক ভরবেগটা নির্ণয় করতে পারবো। হ্যাঁ, দেখো আমরা প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর এবং চতুর্থ শক্তি স্তরের জন্য কৌণিক ভরবেগের মানটি নির্ণয় করেছি। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। তিন নম্বর পয়েন্টে উনি বলেছে যে ইলেকট্রনের শোষিত বা বিকিরিত শক্তি। উনি কি বলেছে? তিন নম্বর পয়েন্টে বলেছে যে ইলেকট্রনের শোষিত বা বিকিরিত শক্তি, যেখান থেকে আমরা বর্ণালীর একটা ধারণা পেতে পারি। হ্যাঁ, উনি ইলেকট্রনের শোষিত বা বিকিরিত শক্তি থেকে কি দিয়েছে? একটা বর্ণালীর একটা ধারণা দিয়েছে। দেখো এটা একটু খেয়াল করে দেখো, এই দেখো ই ওয়ান, এখানে ই ওয়ান দ্বারা কি বোঝাচ্ছে বোঝানো হচ্ছে প্রথম কক্ষপথে ইলেকট্রনের শক্তি, এবং ই টু দ্বারা বোঝানো হচ্ছে কি দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রনের শক্তি। ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে লাফিয়ে চলবে তখন ওই ইলেকট্রন দ্বারা নির্দিষ্ট পরিমাণ শক্তির শোষণ ঘটবে বা বিকিরণ ঘটবে। আবারও বলছি শোনো, ইলেকট্রন যখন কি করবে, ইলেকট্রন যখন এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে লাফিয়ে চলবে তখন ওই ইলেকট্রন দ্বারা নির্দিষ্ট পরিমাণ শক্তির আলোক শক্তির শোষণ ঘটবে বা বিকিরণ ঘটবে। দেখো ইলেকট্রন যখন ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে তখন শক্তির শোষণ ঘটে। হ্যাঁ, ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে তখন শক্তির শোষণ ঘটবে, এবং ইলেকট্রন যখন এবং ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে তখন শক্তির বিকিরণ ঘটবে। কি বুঝে বলেছে এখানে? ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে তখন শক্তির শোষণ ঘটবে, এবং ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে লাফিয়ে আসবে তখন শক্তির বিকিরণ ঘটবে। হ্যাঁ, তুমি একটু বুঝতে চেষ্টা করো। মনে করো তুমি একতলা থেকে তিনতলায় যাবে, একটা বিল্ডিং এর একতলা থেকে তিনতলায় যাবে এবং তিনতলা থেকে একতলায় নাম আসবে। দেখো তুমি যখন একতলা থেকে একটা বিল্ডিং এর তিনতলায় যাবে তখন তোমাকে অবশ্যই একটু বেশি শক্তির প্রয়োজন হবে তোমার। হ্যাঁ, তখন তোমাকে শক্তিটা শোষণ করতে হবে। এখন যখন তুমি তিনতলা থেকে একতলায় নেমে আসবে তখন তোমার এত বেশি এনার্জির প্রয়োজন হবে না। হ্যাঁ, তখন তুমি শক্তি ছেড়ে দিতে পারবে। ইলেকট্রনও এই কাজটাই করেছে। হ্যাঁ, ইলেকট্রন এই কাজটাই করে যে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে তখন শক্তির শোষণ ঘটবে, এবং ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে তখন শক্তির বিকিরণ ঘটবে। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, দেখো এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণটা কি? এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণটা হচ্ছে কি del E equal E two minus E one. হ্যাঁ, এখানে ডেল ই দ্বারা কি বোঝাচ্ছে ভাই? ডেল ই দ্বারা বোঝাচ্ছে ইলেকট্রনের শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ। হ্যাঁ, কি বোঝাচ্ছে? শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ। ডেল ই দ্বারা বোঝাচ্ছে ইলেকট্রনের শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ। দেখো ইলেকট্রন যখন, এই চিত্রটা একটু খেয়াল করে দেখো, যখন একটা ইলেকট্রন প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে চলে আসছে এবং আরেকটা ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে চলে আসে। ইলেকট্রন যখন প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে গিয়েছিল তখন কি হয়েছিল? শক্তির শোষণ ঘটেছিল। হ্যাঁ, এই যে শক্তির শোষণ ঘটেছিল। এবং ইলেকট্রন যখন দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে এসেছিল তখন ইলেকট্রনের শক্তির বিকিরণ ঘটেছিল। হ্যাঁ, এই বিকিরিত শক্তি বা শোষিত শক্তির পরিমাণ কি ভাইজান? পরিমাণ হচ্ছে কি del E equal E two minus E one. এখানে ই টু হচ্ছে কি, ই টু হচ্ছে কি দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের শক্তি এবং ই ওয়ান হচ্ছে কি প্রথম কক্ষপথে ইলেকট্রনের শক্তি। হ্যাঁ, ইলেকট্রন যখন শক্তি বিকিরণ করবে তখন ওই শক্তির সাহায্যে কি হবে? এক ধরনের আলোর সৃষ্টি হবে। আমরা সেটা বর্ণালী প্লেটে সেই আলোটা আমরা দেখতে পারবো। হ্যাঁ, দেখো বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক কি বলেছে, উনি ইলেকট্রনের শোষিত বা বিকিরিত শক্তি, উনি তার ইনি ইলেকট্রনের বিকিরিত শক্তির উপর নির্ভর করে কি দিয়েছে, একটা সূত্র দিয়েছে। হ্যাঁ, উনি কি বলেছে, বিকিরিত শক্তিটা কি হচ্ছে ভাই? কম্পাঙ্ক। এটা এখানে এইচ ইন্টু নিউ, এইচ কি, এইচ আমরা জানি যে প্লাঙ্কের ধ্রুবক এবং নিউ কি জানি, নিউ হচ্ছে কি কম্পাঙ্ক। হ্যাঁ, নিউ হচ্ছে কম্পাঙ্ক। উনি বিকিরিত শক্তির এমন একটি সূত্র দিয়েছে। দেখো আমরা বেগ, আমরা বেগ কি জানি, বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, কিন্তু এই অধ্যায়ে আমরা বেগকে সি দ্বারা প্রকাশ করব। হ্যাঁ, আলোর বেগ মানে ফোটনের বেগ, ঠিক আছে। আমরা এখানে কি করব, বেগকে সি দ্বারা প্রকাশ করব। হ্যাঁ, আর আমরা কি জানি কম্পাঙ্ক হচ্ছে এফ। হ্যাঁ, কম্পাঙ্ক এফ, কিন্তু এখানে আমরা কম্পাঙ্ককে নিউ দ্বারা প্রকাশ করব। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে নিউ। এটা কিভাবে দিতে হয়, এইভাবে দিতে হয়। হ্যাঁ, এটাকে কি দ্বারা প্রকাশ করব আমরা, নিউ দ্বারা প্রকাশ করব। হ্যাঁ, এবং কি তরঙ্গ দৈর্ঘ্য আমরা জানি যে ল্যামডা। হ্যাঁ, আমরা একটা সূত্র সবাই জানি যে বি ইকুয়াল এফ ল্যামডা, মানে বেগ কি, বেগ হচ্ছে কি কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের কি গুণফল। হ্যাঁ, এখানে আমরা বেগ, এখানে তো আমরা আর বি বসাতে পারবো না, আমরা এখানে বি এর জায়গায় কি বসাবো, সি বসাবো। হ্যাঁ, এবং এফ এর জায়গায় কি বসাবো, এফ এর জায়গায় বসাবো নিউ, ল্যামডা ল্যামডা জায়গায় থাকবে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে C equal nu lambda, C equal nu lambda, মানে আলোর বেগ কি হচ্ছে কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের কি গুণফল। হ্যাঁ, এখানে দেখো নিউ এবং ল্যামডা গুণাকারে আছে, তাই তো? আমরা যদি এখান থেকে ল্যামডার মানটা বের করতে চাই তাহলে কি লিখতে পারবো, ল্যামডা ইকুয়াল নিউ ইকুয়াল, আমরা যদি এখান থেকে নিউ এর মানটা বের করতে চাই তাহলে কি লিখবো, nu equal C by lambda. হ্যাঁ, এই এই নিউ এর মানটা আমরা কি করব, এই নিউ এর মানটা আমরা প্লাঙ্কের সমীকরণে বসিয়ে দিব। হ্যাঁ, প্লাঙ্কের সমীকরণটা কি ছিল, del E equal H by nu. দেখো এই নিউ এর মানটা আমরা কত বসাবো, এই নিউ এর মানটা আমরা পেয়েছি কত, সি বাই ল্যামডা। আমরা সি বাই ল্যামডা পেয়েছি। দেখো এই যে এখানে আমরা নিউ এর জায়গায় সি বাই ল্যামডা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তাহলে দেখো বিকিরিত শক্তির আমরা আরেকটি সূত্র পেয়ে গিয়েছি। হ্যাঁ, তাহলে বিকিরিত শক্তির আমরা কয়টা সূত্র পেয়েছি, তিনটা সূত্র পেয়েছি। দেখো প্রথমে একটা পেয়েছিলাম ইলেকট্রনের বিকিরিত শক্তির একটা সূত্র পেয়েছিলাম কি, E two minus E two minus E one. হ্যাঁ, দেখো যে প্লাঙ্কের আরেকটা বিকিরিত শক্তি কি, E del E equal H nu, এবং আমরা আরেকটা পেয়েছি, এটার সাহায্যে আরেকটা কি পেয়েছি দেখো del E equal H C by lambda. এই হচ্ছে কি বিকিরিত শক্তির সূত্রগুলো। হ্যাঁ, ইলেকট্রনের বিকিরিত শক্তির সূত্রসমূহ কি del E equal E two minus E one, E two কি দ্বিতীয় কক্ষপথের শক্তি, ই ওয়ান হচ্ছে প্রথম কক্ষপথের শক্তি। হ্যাঁ, এবং কি এইচ কি প্লাঙ্কের ধ্রুবক এবং নিউ নিউ কি কম্পাঙ্ক। হ্যাঁ, আবার এখানে কি del E equal H C by lambda, H হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, সি হচ্ছে কি আলোর বেগ এবং ল্যামডা মানে কি তরঙ্গ দৈর্ঘ্য। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। বোর পরমাণু মডেলের সাফল্যগুলো দেখো। হ্যাঁ, বোর পরমাণু মডেলের সাফল্যগুলো কি, এক নম্বর পয়েন্ট হচ্ছে কি স্থায়িত্বের ব্যাখ্যা। হ্যাঁ, বোর কি করেছে, পরমাণুর স্থায়িত্বের একটা ব্যাখ্যা দিয়েছে। কিভাবে দিয়েছে দেখো, ইলেকট্রন গুলো যখন নির্দিষ্ট শক্তি স্তরে থাকবে, হ্যাঁ, সেই প্রত্যেকটা শক্তি স্তরের জন্য সে কি করেছে এক একটা নির্দিষ্ট মান দিয়েছে। ইলেকট্রন যখন কে শেলে থাকবে তখন সে বলেছে কি সেটা হচ্ছে প্রথম শক্তি স্তর। হ্যাঁ, ইলেকট্রন এল এল শেলে থাকলে সেটা দ্বিতীয় শক্তি স্তর, এম শেলে থাকলে তৃতীয় শক্তি স্তর এবং ইলেকট্রন এন শেলে থাকলে চতুর্থ শক্তি স্তর। মানে কি ইলেকট্রনের শক্তি স্তরগুলো নির্দিষ্ট। হ্যাঁ, এটা দ্বারা বুঝিয়েছে কি স্থায়িত্বের ব্যাখ্যা, পরমাণুর একটি কি স্থায়িত্ব আছে, হ্যাঁ, যেটা রাদারফোর্ড পরমাণু মডেলে ছিল না। দেখো দুই নম্বর পয়েন্ট কি কৌণিক ভরবেগের একটি ধারণা দিয়েছে। হ্যাঁ, রাদারফোর্ড বোর কি করেছে, কৌণিক ভরবেগের একটি ধারণা দিয়েছে। হ্যাঁ, এটাও তার একটা সাফল্য। হ্যাঁ, দেখো কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করেছে। বোর কি করেছে, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করেছে। হ্যাঁ, বোর হাইড্রোজেন পরমাণুর প্রথম ব্যাসার্ধ কক্ষপথের ব্যাসার্ধের মান কত দিয়েছে দেখো, এ not equal দিয়েছে কত five point two nine into ten to the power minus eleven metre. হ্যাঁ, হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষপথের ব্যাসার্ধ কত five point five point two nine into ten to the power minus eleven metre. দেখো চার নম্বরে কি দিয়েছে, বর্ণালীর সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা দিয়েছে। হ্যাঁ, ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে আরেক শক্তি স্তরে চলে যাচ্ছে তখন কি হচ্ছে, একটা বর্ণালীর সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে কি বোর পরমাণু মডেলের সাফল্য। আশা করি বুঝতে পেরেছো। বোর মডেলের সীমাবদ্ধতাগুলো দেখো। হ্যাঁ, নিলস বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা বা ত্রুটিগুলো কি কি ছিল দেখো। এক নম্বর ত্রুটিটা হচ্ছে কি বোর মডেল মতে ইলেকট্রনের কক্ষপথ দ্বিমাত্রিক সমতলীয়, হ্যাঁ মানে বৃত্তাকার। বোর মডেল মতে কি ইলেকট্রনের কক্ষপথগুলো হচ্ছে কি বৃত্তাকার বা সমতলীয়। হ্যাঁ, পরমাণুর প্রকৃত ত্রিমাত্রিক কাঠামোর ধারণা পাওয়া যায় না। বোর মডেল হতে কি পাওয়া যায় না, পরমাণুর প্রকৃত ত্রিমাত্রিক কাঠামোর ধারণা পাওয়া যায় না। হ্যাঁ, উনি শুধু বলেছে কি ইলেকট্রনের কক্ষপথগুলো সমতলীয় বৃত্তাকার, হ্যাঁ পরমাণুর ত্রিমাত্রিক কাঠামোর কোনো ধারণা পাওয়া যায় না। দুই নম্বর পয়েন্টটা দেখো, ইলেকট্রনের কৌণিক ভরবেগ M V R equal N H by two pi. হ্যাঁ, ইলেকট্রনের কৌণিক ভরবেগ কি M V R equal N H by two pi, এর কোনো ব্যাখ্যা দেয়নি। হ্যাঁ, উনি সরাসরি সূত্রটা দিয়ে দিয়েছিল, হ্যাঁ, কিন্তু কৌণিক ভরবেগের কোনো ব্যাখ্যা দেয়নি। তিন নম্বর পয়েন্টটা দেখো, তিন নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও, হ্যাঁ, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি। কি বলেছে যে এক ইলেকট্রন বিশিষ্ট যে সকল পরমাণুর ইলেকট্রন হচ্ছে কি একটা, হ্যাঁ, শুধু তাদের বর্ণালীর ব্যাখ্যা করেছিল, কিন্তু যাদের একাধিক ইলেকট্রন আছে তাদের বর্ণালীর ব্যাখ্যা করতে পারেনি। হ্যাঁ, দেখো এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়ন কোনগুলো? দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন কি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, হাইড্রোজেন কি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু। এখন দেখো হিলিয়াম, দেখো হিলিয়াম প্লাস বলা হচ্ছে, মানে কি হিলিয়ামের প্রোটন সংখ্যা কত আমরা জানি দুই, সেখান থেকে যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে হিলিয়ামে ইলেকট্রন থাকবে কয়টা? একটা, মানে কি হিলিয়াম ওয়ান প্লাস। এটারও বর্ণালী ব্যাখ্যা করেছে। হ্যাঁ, দেখো যে লিথিয়াম টু প্লাস, লিথিয়ামের প্রোটন সংখ্যা কত? থ্রি, সেই প্রোটন সংখ্যা থেকে দুইটা ইলেকট্রন কি করেছে? সে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, দুইটা ইলেকট্রন, লিথিয়ামের তিনটা ইলেকট্রন থেকে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তাহলে লিথিয়াম এখন কয়টা ইলেকট্রন আছে? একটা, মানে লিথিয়াম টু প্লাস আয়নেরও বর্ণালী ব্যাখ্যা দিয়েছে। এবং দেখো ভেরিলিয়াম থ্রি প্লাস, ভেরিলিয়ামের কত ইলেকট্রন আছে? চারটা, চারটা থেকে কয়টা ছেড়ে দিয়েছে? তিনটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তাহলে ভেরিলিয়ামের বর্তমান ইলেকট্রন কয়টা আছে? একটা। দেখো এই hydrogen, helium, hydrogen, helium plus, lithium two plus, beryllium three plus, এদের প্রত্যেকেরই ইলেকট্রন কয়টা করে? একটা করে, মানে এদের বর্ণালীর ব্যাখ্যা করতে পেরেছে শুধু। হ্যাঁ, যাদের একাধিক ইলেকট্রন আছে তাদের পরমাণু বা আয়নের বর্ণালীর ব্যাখ্যা করতে পারেনি। আশা করি বুঝতে পেরেছো। দেখো চার নম্বর পয়েন্টে কি বলেছে, পরমাণুতে জিমেন প্রভাব মানে চুম্বক ক্ষেত্র, পরমাণুতে চুম্বক ক্ষেত্র এবং স্টার্ক প্রভাব মানে তড়িৎ ক্ষেত্র। পরমাণুতে চুম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করা হলে বর্ণালী রেখাগুলো আরো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়। বোর মডেল বর্ণালীর এরূপ সূক্ষ্ম রেখার ব্যাখ্যা দিতে পারেনি। কি বলেছে? বলেছে যে পরমাণুতে যদি জিমেন প্রভাব মানে চুম্বক ক্ষেত্র এবং স্টার্ক প্রভাব মানে তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করা হলে বর্ণালী রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যাবে। হ্যাঁ, আরো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যাবে। দেখো আমরা পড়েছিলাম, কিন্তু এভাবে পড়েছিলাম। হ্যাঁ, প্রথম কক্ষপথের শক্তি ই ওয়ান, দ্বিতীয় কক্ষপথের শক্তি ই টু। হ্যাঁ, ইলেকট্রন যখন কি করেছিল, শক্তি ছেড়ে দিয়েছিল, বিকিরণ করেছিল, তখন বর্ণালী প্লেটে কি হয়েছিল, বর্ণালী প্লেটে কি হয়েছিল, একটা কি হয়েছে, বর্ণালীর সৃষ্টি হয়েছিল, তাই তো? মানে বিকিরিত শক্তির সাহায্যে বর্ণালীর সৃষ্টি হয়েছে। এখন পরমাণুটাতে যদি তুমি চুম্বক ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র যদি প্রয়োগ করো, তখন এই বর্ণালী রেখাগুলো আরো এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যাবে। হ্যাঁ, বর্ণালী রেখাগুলো আরো ছোট ছোট অসংখ্য সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যাবে। হ্যাঁ, বোর কিন্তু এই কথাটা বলেনি। হ্যাঁ, বোর শুধুমাত্র বলেছে যে বর্ণালী, বর্ণালীর ধারণা দিয়েছে। হ্যাঁ, তো পরমাণুতে যদি তুমি চুম্বক ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করো তাহলে বর্ণালী রেখাগুলো আরো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যাবে। বোর কিন্তু এই কথাটা বলেনি। হ্যাঁ, এটা তার, তাই তার এটা একটা ত্রুটি। এই যে দেখো বোর মডেল বর্ণালীর সূক্ষ্ম রেখার ব্যাখ্যা দিতে পারেনি। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। দেখো সীমাবদ্ধতায় আমরা কি কি পড়েছি, সীমাবদ্ধতায় পড়েছি যে পরমাণুর কক্ষপথ বোর বলেছে দ্বিমাত্রিক সমতলীয়, তাই তো, মানে বৃত্তাকার, কিন্তু প্রকৃত ত্রিমাত্রিক কাঠামোর কোনো ব্যাখ্যা দেয়নি। পরে দুই নম্বর সীমাবদ্ধতা ছিল কৌণিক ভরবেগের কোনো ধারণা দেয়নি। হ্যাঁ, কৌণিক ভরবেগের সূত্রটা যে ধারণাটা দিয়েছিল, তবে সূত্রটা যে আসছে M V R equal N H by two pi, এটার কোনো ব্যাখ্যা দেয়নি বোর। হ্যাঁ, পরে উনি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়ন যারা আছে তাদের বর্ণালী ব্যাখ্যা করেছিল, কিন্তু সব পরমাণুতে তো একটি ইলেকট্রন থাকবে না। হ্যাঁ, যাদের একাধিক ইলেকট্রন থাকবে তাদের বর্ণালী কিন্তু ধারণা দিতে পারেনি বোর। চার নম্বরটা হয়েছে কি যে পরমাণুতে পরমাণুতে যদি তুমি চুম্বক ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করো, মানে জিমেন প্রভাব এবং স্টার্ক প্রভাব যদি প্রয়োগ করো, তাহলে বর্ণালী রেখাগুলো আরো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যাবে। এই সূক্ষ্ম রেখার কোনো ধারণা দিতে পারেনি বোর। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, ধন্যবাদ।